আছি হরিনাভিতে গাই, সোনারপুর থেকে হরিনাভি আসা হলো।
এই যে ছোট চিকচিকে গুলো
এখন আমি বানিয়েছি দিদি, এখন বানিয়ে রেখেছি। কালার দিয়েছে, দাও দিয়ে দাও। হাতে নিয়ে কি বলবি স্কুলে? হ্যালো এভরিওয়ান, Debalina স্টোরিতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আজ আমি নিয়ে চলে এসেছি রক্ষাবন্ধনের আগের দিনের ব্লগ। রক্ষাবন্ধনের আগের দিনটা ঠিক কেমন কেটেছিল আমার, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। দিনটা ছিল সানডে, তাই ঘুম থেকে উঠতে একটু দেরিই করি, কারণ সারা সপ্তাহ বেশ ভোর ভোর ঘুম থেকে উঠতে হয়। তো ব্রেকফাস্টে দেখতেই পেলে ছিল ছেঁড়া পরোটা বা পেটাই পরোটা, তার সাথে ছিল ঘুগনি। এটা দিয়েই ব্রেকফাস্ট করেছিলাম। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা এটাকে কি বলো, ছেঁড়া পরোটা না পেটাই পরোটা? প্লিজ কমেন্ট করে জানিও। আর কে কে ভালোবাসো খেতে অবশ্যই জানিও, আমার তো ভীষণ প্রিয়। ব্রেকফাস্ট সেরে প্রচুর কাজ করেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। যেমন ধরো এই গাছ পরিচর্যা করা, তোমরা যারা ব্লগ দেখো জানো আমার কিন্তু বেশ অনেকগুলো গাছ আছে, তো সেইগুলো এই সানডে করেই ওদের একটু যত্ন টত্ন করা হয় আর কি। তারপরে থাকে কাচাকুচি, ঝাড়াঝাড়ি, মোছামুছি, ঠিক আছে, এই সবগুলোই করি। তারপরে লাঞ্চের জন্য রান্না করে নিলাম খুব সিম্পল চিকেন কারি আর ভাত। এরপর বিকেলবেলায় বেরিয়ে পড়লাম প্রতিবাদ মিছিলে সামিল হতে। হ্যাঁ, জীবনের এই প্রথমবার প্রতিবাদ মিছিলে সামিল হতে গেলাম, আর যেখানে ও আমাকে নিজে গিয়ে ছেড়ে দিয়ে এলো, কারণ ছেলে বাড়িতে ছিল আর ছেলে একা ছিল, তাই ও থাকতে পারলো না, বাট আমাকে গিয়েও ছেড়ে দিয়ে এসেছে। সাধারণ মানুষ হিসাবে এই প্রতিবাদে জয়েন করতে পেরে আমি সত্যিই ভীষণ খুশি। আর আমাদের প্রতিবাদটা কেমন ছিল সেটা আমি ফেসবুক লাইভে দেখিয়েছিলাম, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো, আমি আইডিটা মেনশান করে দিচ্ছি।
এটা নয়,
এখানেও আস্তে আস্তে জমায়েত হচ্ছে। হ্যাঁ,
না না, ভণ্ডামি করছে এখানে। ওই দিকে নামো, নেমে সামনের দিকে আস্তে আস্তে হেঁটে চলে যাও।
যাও তাহলে তুমি।
হ্যাঁ যাও যাও যাও।
আছি হরিনাভিতে গাই, সোনারপুর থেকে হরিনাভি আসা হলো, এবার আবার ব্যাক করা হবে।
হ্যাঁ দেখেছি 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 বুদানকে দেখেছি।
গাইজ হরিনাভিতে আমাদের প্রতিবাদী মিছিলটা মানে ওখানেই শেষ হয়েছে। এবার ওখান থেকে আমি যদি মানে ব্যাক করে রাজপুর ফাঁড়িতে আসতাম বা ওখান থেকে অটো ধরতাম মানে পেতাম, পুরো একদম প্যাক। তো ওই হরিনাভি থেকে হাঁটা শুরু করেছি, করে এখন রাজপুর ফাঁড়ি ছাড়িয়ে চলে এলাম বাংলা স্কুল, অনেকে চিনবে, এই দেখো এইটা। হ্যাঁ, তো কি আর করার, এখন হেঁটে হেঁটে সোনারপুর যেতে হবে। টোটো অটো মানে যা আসছে সব সব ফুল, সব ফুল, মানে পাওয়া মানে দুষ্কর ব্যাপার। তো কিছু করার নেই। তো হাঁটছি, একটু কষ্ট হবে। কাল আবার সকালবেলায় স্কুল, রাখি পূর্ণিমায় তো স্কুল ছুটি থাকে না, যেতে হবে স্কুলে। তো চলো যাই। গাইস চলে এসেছি মোড়ে, সোনারপুর মোড়ে। কি হয়েছে বলো তো, ওই অটোটা কেন পেয়েছি? ওই অটোওয়ালার মা, বোন, বৌদি তারা সব অটো করে আসছিল। তো ওরা বলল, ওরা উনি বললেন যে আমি ওদের ছেড়ে দিয়েছি, অটোওয়ালা বললেন, তাই আপনারা অটোটা পেলেন। মানে পেয়ে গিয়েছি, তাই এই ভালো। পা তো অলরেডি ব্যথা ব্যথা করছে, এতটা কোনোদিনও হাঁটা হয় না। তো নেমে পড়েছি। আর এখন চলে এসেছি একটা রাখির দোকান। এখানে পরপর অনেক রাখির দোকান। কিছু রাখি তো আমার লাগবেই কাল স্কুলের জন্য, আর আমার ভাইকেও তো প্রত্যেক বছর রাখি পরাই, তো তার জন্য রাখিটা কিনবো। চলো। হ্যাঁ, গায়ে জল পড়ছে।
এই যে ছোট চিকচিকে গুলো, ওগুলো কত করে?
এটা হচ্ছে দশ, এটা পাঁচ।
ওটা না, এই যে এই ওর পাশেরটা, ওটাও দশ টাকা।
এই ধারেরটা পাঁচ, সব আলাদা আলাদা।
তুমি বড্ড কনফিউজ জানো তো। আমি ওই গোলটাই তো সুন্দর ছিল, ওই ওপরের নীলটা দেখো ভালো লাগছে।
ছটা দেবেন, ছটা।
নিলাম, তার উপরেরটা দেখো নীল, নীল সাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছটা ছ রকম দেবেন।
ওই দিকের ওই লালটা নিয়ে নাও, ওই লাল পাঁচটা। তোর কি সূর্যমুখী দিতে হবে নাকি আবার? এই ফুল দিলে হবে তো?
আমি নাই দাঁড়িয়ে আছি, একটা বানিয়ে দাও।
হ্যাঁ, দাদারও এই একই ফুল দিচ্ছি। হ্যাঁ,
আর এইগুলো কি সবে বানাচ্ছ? ও ও ও গাইস চলে এসেছে আমাদের পাড়ায়। আর দেখতে পাচ্ছ পাড়ায় বসেছে শ্রাবণী মেলা। পাড়ায় বসেছে শ্রাবণী মেলা। যেদিন আসবো, আলাদা করে আসার আসলে কিছুই নেই, মেল মেলার ওপর থেকেই তো সবসময় যাতায়াত করছি, আলাদা করে আর ওইভাবে মেলায় আসবো। কিন্তু আমার ছেলে কদিন ধরে ঘেনাচ্ছে, মা নিয়ে চলো, মা নিয়ে চলো। আমি আচ্ছা একদিন যাবো। তো যেদিন আসবো অবশ্যই তোমাদের সাথে পুরো মেলাটা শেয়ার করবো, আসবো একদিন। তো এখন আর ঘোরার এনার্জি নেই, অলরেডি বাজে সাড়ে সাতটা, সাড়ে চারটেয় বেরিয়েছি। এই মেলার দোকানগুলো সাড়ে চারটেয় বেরিয়েছি আর এখন বাজে সাড়ে সাতটা। ছেলে রাত আটটা থেকে টিউশন পড়া আছে, ওর বাবা ওকে নিয়ে যাবে, তো বাড়িতে ফিরতেই হবে। আর দেখলে যে আমি রাখি কিনেছি, এই রাখি কেনা আমার কমপ্লিট। তো কি কি রাখি কিনেছি সেটার জন্য দেখতে হবে নেক্সট ব্লগ। কালকে রাখি পূর্ণিমা, সবাইকে রাখি পূর্ণিমা শুভেচ্ছা ইন অ্যাডভান্স। আর কাল তো স্কুলে যাব, সেখানে রাখি বন্ধন উৎসব হবে। তো আমি তো জানি না, কোনো রকম আইডিয়া নেই যে কি কি হয় না হয়, কারণ এবছরই ফার্স্ট টাইম আমার, তোমরা জানো যারা ব্লগ দেখো। তো কাল যাব স্কুলে, সেই ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে এই ব্লগটা আমি শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, চলো টাটা। না না গাইস, কেউ অফ হয়েও না, ভিডিওটা এখানে আমি শেষ করতে পারিনি, তার কারণ ওই গলির মুখে, মানে আমার বাড়ি ঢোকার গলির মুখে দেখলাম মা মনসার পুজো হচ্ছে, মানে পাড়াতেই। সেটা আমার মাথাতে ছিল না, আমি যাওয়ার সময় দেখতে দেখতে গিয়েছিলাম, বা ঠাকুরটাকে আমার প্রণাম করা হয়নি। তো সেই মা মনসাকে একটু মন্দিরে ঢুকে আমি প্রণাম করে নিলাম। আর ঠাকুরকে দেখো কি সুন্দর ফুলের সাজ, গয়নাগাটি শাড়ি পরে কি সুন্দর লাগছে, এত সুন্দর করে সাজিয়েছে। তো ঠাকুরকে একটু প্রণাম করলাম আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। এরপর রাতে আরও একটা ক্লিপ আমি না তুলে পারলাম না, সেটা হলো আমার ছেলে কি বানাচ্ছে দেখো, ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। গাইজ দেখো, আমার ছেলের স্কুল থেকে প্রতিবাদ জানানোর জন্য নিজের মতো করে একটা প্ল্যাকার্ড ওদের বানিয়ে নিয়ে যেতে বলেছে। ও এখন সেটা বসে বসে কমপ্লিট করছে। কত দূর লিখেছিস দেখি? তো ভীষণ আমার ভালো লাগছে যে স্কুল থেকে এমন একটা উদ্যোগ নিয়েছে ওদের, তো এরকম বানিয়ে নিয়ে যেতে বলেছে, তো সেটাই ও বানালো,
বানাচ্ছি,
মানে বানালো মানে বানাচ্ছে আর কি। এই তো পরে নাম লিখবি তো, তুই আগে এটা বানিয়ে নে।
পিছনে নামটা আমার
তো এই জাস্টিসের শুধু যে ইউএসটা লেখা হয়েছে, বাকিটা তোমাদের কমপ্লিট হলে আমি দেখাচ্ছি।
এসো
গাইস দেখো লাস্ট ফিনিশিং চলছে, আর আমার ছেলের ওই হাতে কালার দিয়েছে, দাও দিয়ে দাও হাতটা এরম করে আঙুলটা দিয়ে ভালো করে চেপে দে। আর একটা কি দিবি এখানটা? আর একটা দিয়ে দে, দে
হবে না আর হবে না।
দে, হ্যাঁ ওখানটা সোজা করেই দিবি, বেঁকাচ্ছিস কেন? হ্যাঁ হোক না, ওর ওপর উঠে যাক না, তুই কর না কর।
তো এই হচ্ছে মেন জিনিসটা, পুরো রেডি। তো বাবান ডান হাত দিয়ে ধর, কিছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না, দেখতে বাজে লেগে যাবে। তো এই হলো গাইস পুরো জিনিসটা ছেলে সম্পূর্ণ নিজের হাতে বানিয়েছে, তোমরা দেখতেই পেলে। তো আমি ভীষণ খুশি যে ও একটা প্রতিবাদে সামিল হবে, যেটা স্কুল থেকে অ্যারেঞ্জ করেছে। কী বানাবে, কি লিখবে, এই আইডিয়াটাও সম্পূর্ণ ওর নিজের। এটা তোমাদের কেমন লাগলো গাইস অবশ্যই জানিও। তো ওর সাথে সাথে আমিও ভীষণ খুশি যে ছেলে এমন একটা জিনিস বানাচ্ছে, প্রতিবাদে যাবে, তো ভীষণ ভালো লাগছে। তো গাইস দেখো ছেলে এটা বানিয়েছে, আর বানাতে বানাতে কটা বাজলো দেখো, এই তো প্রচণ্ড রাত, রাত বাজে তিনটে, আবার মর্নিং স্কুলে পড়ে। আচ্ছা, কালকের এটা নিয়ে হাতে নিয়ে কি বলবি স্কুলে?
Justice for R G Kar, justice for R G Kar.
ব্যাস।
হ্যাঁ।
আচ্ছা। আর নেক্সট দিন স্কুলে এটা নিয়ে যেতে ম্যাম বলেছিলেন যে একটু চেঞ্জ করতে, মানে রেড লেখাটা ব্ল্যাকে আবার লিখে আনতে। তো এটাই হলো সেটা। আর এই হলো ওদের প্রতিবাদ মিছিলের সামান্য কিছু মুহূর্ত, যেটা আমি পেয়েছিলাম ওদের হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভীষণ ভালো লাগছে দেখে যে ছোট ছোট ছেলেমেয়েরাও এমন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে। সাথে ছিলেন প্রিন্সিপাল, টিচার সবাই। সো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরবো রাখির ব্লগ নিয়ে। আর এবছর রাখিতে মানে এমন মজা হয়েছে, যেমন স্কুলে তেমন বাড়িতে ভীষণ ভীষণ মজা করেছি। মানে এই ফার্স্ট টাইম স্কুলে গেলাম বা স্কুলের স্টুডেন্টদের থেকে রাখি পরেছি, পুরো একদম হাত ভরিয়ে দিয়েছিল। সেই ব্লগ যেন তোমরা মিস করো না। ফিরবো সেই ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো আর আশেপাশের মানুষদের ভালো রাখার চেষ্টা করো। চলো টাটা।